আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আপনারা হয়তো ইতিমধ্যে এই খবরটি পেয়েছেন যে বাংলাদেশ থেকে, মানে বাংলাদেশের ঢাকার হাইকমিশন এবং অন্যান্য যে জায়গাতে যে সমস্ত ডেপুটি হাইকমিশন আছে, সেখানকার কর্মীদের পরিবার পরিজনকে ভারতে চলে আসার নির্দেশ দেওয়া হয়েছে। গতকাল অর্থাৎ 20শে জানুয়ারি 2026 তারিখে রাত প্রায় 11টা নাগাদ ভারত সরকার বাংলাদেশে নিযুক্ত তাদের কূটনীতিক ও দূতাবাসের কর্মীদের পরিবার এবং নির্ভরশীলদের 72 ঘন্টার মধ্যে সাময়িকভাবে ভারতে ফিরে আসার নির্দেশ দিয়েছে। একটু আগে জানতে পারলাম, ভারত ইতিমধ্যেই বিশেষ বিমান পাঠিয়ে এই যে এভাকুয়েশন, অর্থাৎ তাদেরকে নিয়ে চলে আসা, সেই ব্যবস্থাটাও করেছে। বলা বাহুল্য, এটা চমকে দেওয়ার মতো খবর, কারণ 1971-এর পর থেকে আজ পর্যন্ত এই দীর্ঘ 55 বছরে এমন ঘটনা ঘটেনি। নানা সময়ে কিন্তু ঘটনা যে সবসময় ভারত বাংলাদেশের বন্ধুত্বের পক্ষে ছিল তা নয়। এমনকি শেখ হাসিনার আমলেও প্রায় 25 জন যে ভারতীয় বিএসএফের, তাদেরকে ধরে নিয়ে গিয়ে তাদের মেরে ফেলে, তাদের যে বিয়ে সেইগুলোকে তারা বাংলাদেশ বর্ডার গার্ডস তারা এইগুলো করেছে। তো তখনও কিন্তু এই ধরনের ঘটনা হয়নি। এমনকি যে পাকিস্তানের সঙ্গে ভারতের বেশ কয়েকটি যুদ্ধ হয়ে গেছে ইতিমধ্যে, এমনকি অপারেশন সিন্দুর চলাকালীন ভারত কিন্তু নো ফ্যামিলি স্ট্যাটাস বা পরিবারের কেউ পাকিস্তানের দূতাবাসে থাকতে পারবে না এমন নির্দেশ কিন্তু জারি করেনি। এমনকি আজ এই মুহূর্তে বাংলাদেশের ক্ষেত্রে যেমন পরিবারের কেউ থাকতে পারবে না সঙ্গে, এই নির্দেশ জারি করলো ভারত সরকার, তখনও কিন্তু কর্মীদের স্ত্রীরা পাকিস্তানে ছিলেন, পাকিস্তানে আছেন, সেখানে নো চিলড্রেন স্ট্যাটাস বা বাংলাদেশের ক্ষেত্রে আদেশটি আরও কড়া হলো। পাকিস্তানে আছে নো চিলড্রেন স্ট্যাটাস, অর্থাৎ সেখানে স্ত্রী স্বামীর সাথে থাকতে পারবে, কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে আদেশটা আরও কড়া হলো, নো ফ্যামিলি স্ট্যাটাস, ফ্যামিলির কেউ থাকতে পারবে না। হঠাৎ কি এমন হলো যার জন্য এই নির্দেশ?
বাংলাদেশ এবং ভারতের সর্বত্র এই এক আলোচনা। হয়তো বাংলাদেশে আলোচনাটা বেশি, আর ভারতের পশ্চিমবঙ্গেও এই বিষয়টা নিয়ে আলোচনা চলছে। কেন এমন ব্যবস্থা নিল ভারত? বাংলাদেশ থেকে আজ সকালে কয়েকটি ফোন এলো, উদ্বিগ্ন জিজ্ঞাসা সবার, ভারত কি আক্রমণ করবে বাংলাদেশ? তাই কি আগে থেকে এই সতর্কতা? এমন খবরও পেয়েছি, ভারত তাদের দূতাবাসের কর্মী সংখ্যাও ব্যাপকভাবে সংকুচিত করতে চলেছে কয়েকদিনের মধ্যে। তার নির্দেশও শিগগির চলে যাবে। আবার প্রশ্ন, কেন এমনটা করছে ভারত? এই প্রশ্নের উত্তর খুঁজতে যাওয়ার আগে একটু পেছন পানে তাকানো যাক। অতীতেও বিশেষ কিছু জরুরি বা অস্থিতিশীল পরিস্থিতিতে ভারত সরকার বিভিন্ন দেশ থেকে তাদের দূতাবাসের কর্মীদের পরিবার এবং নির্ভরশীলদের সরিয়ে নিয়ে এসেছে। তবে বাংলাদেশের ক্ষেত্রে এই ধরনের পদক্ষেপ সাম্প্রতিক ইতিহাসে অত্যন্ত বিরল, যা এই ঘটনাকে বিশেষ তাৎপর্যপূর্ণ করে তুলেছে। বাংলাদেশের প্রেক্ষাপট দিয়ে শুরু করি। 1971 সাল স্বাধীনতা যুদ্ধের সময়, অর্থাৎ 1971 সালে তৎকালীন পূর্ব পাকিস্তানে অবস্থার অবনতি হলে ভারতীয় কূটনীতিক এবং তাদের পরিবার এক চরম সংকটে পড়েছিলেন। তখন ঢাকা ও কলকাতার মধ্যে কূটনীতিক ও তাদের পরিবারদের বিনিময় করা হয়েছিল আন্তর্জাতিক মধ্যস্থতায়। স্বাধীনতার পর থেকে 2026 সালের এই নির্দেশটি সম্ভবত সবচেয়ে বড় আকারের সরিয়ে নেয়ার ঘটনা। দ্বিতীয়, একটু পাকিস্তানের প্রসঙ্গে যাই। বাংলাদেশ এলে পাকিস্তানও আসছে, কারণ বাংলাদেশ যেমন আমাদের প্রতিবেশী, পাকিস্তানও তাই। 2001 সালের সংসদ ভবন হামলার পর, সংসদে যে জঙ্গি হামলা হয়, তারপর ভারত পাকিস্তান সম্পর্ক তলানিতে চলে যায়। তখন ভারত পাকিস্তান থেকে তার হাই কমিশনারকে প্রত্যাহার করে এবং দূতাবাসে কর্মীদের পরিবারদের দেশে ফিরিয়ে আনে। এরপর 2016 সাল উরি হামলা, নাশকতাবাদী হামলা, তারপর দুই দেশের উত্তেজনা বাড়লে ভারত পাকিস্তানের ভারতীয় হাই কমিশনকে নন ফ্যামিলি পোস্টিং হিসেবে ঘোষণা করে, অর্থাৎ ফ্যামিলি থাকতে পারবে না পাকিস্তানে। এইটা 2016 সাল থেকে রয়েছে। মজার ব্যাপার হলো, নন ফ্যামিলি ঘোষণা করে যে, এখানে লক্ষণীয় ব্যাপার হলো, বর্তমানে পাকিস্তানের কূটনীতিকদের ক্ষেত্রে নো ফ্যামিলি পোস্টিং নেই, সেটা আছে নো চিলড্রেন পলিসি, অর্থাৎ তারা স্ত্রীকে নিয়ে যেতে পারবেন, কিন্তু সন্তানদের নিয়ে যেতে পারবেন না। আফগানিস্তান 2021 সালে, সেখানে তালিবানরা কাবুল দখল করার ঠিক আগে ভারত তার দূতাবাস ও কনসুলেট থেকে সমস্ত কর্মী তাদের পরিবারদের বিশেষ বিমানে করে সরিয়ে নিয়ে এসেছিল। সেটি ছিল একটি চরম জরুরি অবস্থার উদাহরণ। ইউক্রেন যুদ্ধ 2022 সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার ঠিক আগে ভারত সরকার কিয়েভ থেকে কূটনীতিকদের পরিবার এবং অপ্রয়োজনীয় কর্মীদের ভারতে ফিরে আসার নির্দেশ দিয়েছিল। অন্যান্য দেশ যেমন ইরাক, লিবিয়া, ইয়েমেন, যখনই এই সমস্ত দেশে গৃহযুদ্ধ বা চরম বিশৃঙ্খলা দেখা গেছে, ভারত সরকার তার কর্মীদের পরিবারদের সরিয়ে নিয়েছে। একে কূটনৈতিক পরিভাষায় বলা হয় প্রিকশনারি এভাকুয়েশন। তাহলে কি দেখা গেল? দেখা গেল এমন ব্যবস্থার পেছনে রয়েছে যুদ্ধ বা গৃহযুদ্ধের ভূমিকা। শুধু যে যুদ্ধ বাঁধার আগেই এটা হচ্ছে তা নয়, গৃহযুদ্ধের বাঁধার আগেও গৃহযুদ্ধের পরিস্থিতিতেও কর্মী ও তার পরিবারদের সরিয়ে নিয়ে এসেছে ভারত বারবার। তাহলে কি বাংলাদেশ ভারত যুদ্ধ বাঁধতে চলেছে, কিংবা বাংলাদেশে কি ভয়ঙ্কর কোনো গৃহযুদ্ধ বাঁধতে চলেছে? যুদ্ধ বাঁধার সম্ভাবনা যে প্রবল, এমন ভাবনা মনে আসাটা তাই অমূলক নয়। তাহলে পরবর্তী প্রশ্ন, যে গৃহযুদ্ধ ছেড়ে দিলাম, যুদ্ধ বাঁধলে সেটা কে বাঁধাচ্ছে, অর্থাৎ কে আক্রমণ করবে, কে আক্রান্ত হবে? দূতাবাসের নো ফ্যামিলি স্ট্যাটাস, এই পদক্ষেপ কে নিল প্রথমে? ভারত। অতএব খুব স্বাভাবিকভাবেই সিদ্ধান্ত নেওয়া যায় ভারতের পক্ষ থেকে আক্রমণ করার সম্ভাবনাটা যথেষ্ট বেশি। আবার বাংলাদেশ নিজেও যে আক্রমণ করতে পারে তার পক্ষেও যথেষ্ট কারণ আছে। আমরা প্রথমে দেখি ভারত কেন আক্রমণ করতে পারে। এই নির্দেশের মূল কারণগুলো আগেই বলেছি, প্রিকশনারি মেজার, সতর্কতামূলক পদক্ষেপ। এর পেছনে আরও কিছু, ভারতের এই ব্যবস্থার পেছনে আরও কিছু উল্লেখযোগ্য কারণ আছে, যেমন নিরাপত্তা নিয়ে উদ্বেগ। বাংলাদেশে বর্তমানে রাজনৈতিক পরিস্থিতি এবং ক্রমবর্ধমান অস্থিরতার কারণে পরিবারের কর্মীর পরিবারের নিরাপত্তা নিয়ে ভারত সরকার উদ্বিগ্ন। আসন্ন সাধারণ নির্বাচন আগামী 12ই ফেব্রুয়ারির যে বাংলাদেশে জাতীয় সংসদ এবং গণভোট হওয়ার কথা রয়েছে, নির্বাচনের আগে সহিংসতা বা বিশৃঙ্খলার আশঙ্কায় এই আগাম সতর্কতা নেওয়া হতেই পারে। তৃতীয়ত, চরমপন্থী কার্যক্রম ও ভারত বিরোধী বিক্ষোভ। সাম্প্রতিক সময়ে বাংলাদেশে কিছু চরমপন্থী গোষ্ঠীর তৎপরতা বৃদ্ধি এবং গত ডিসেম্বর মাসে ওই শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের পর সৃষ্ট ভারত বিরোধী বিক্ষোভ এই সিদ্ধান্ত নিতে প্রভাব ফেলেছে। সংখ্যালঘু পরিস্থিতিও সেখানে খুবই খারাপ। সংখ্যালঘু হিন্দুদের ওপর হামলা এবং বর্তমান পরিস্থিতির প্রেক্ষাপটে দুই দেশের কূটনৈতিক সম্পর্কে যে টানাপোড়েন সৃষ্টি হয়েছে তাও একটি বড় কারণ। তবে তবে সবচেয়ে বড় যে কারণ সেটা হলো বাংলাদেশের পূর্ব পাকিস্তানে ফিরে যাওয়া, পাকিস্তানের সঙ্গে একজোট হয়ে ভারতের বিরুদ্ধে একটা নতুন জোট তৈরি করা এবং সেই জোট ভারতের শত্রুতা করবার জন্যে। বাংলাদেশের এভাবে পাকিস্তান হয়ে যাওয়া ভারত কখনোই চাইতে পারে না। এজন্য ৭১-এ ১৬,০০০ ভারতীয় সেনা প্রাণ দেয়নি। আর ১২ই ফেব্রুয়ারির ভোটে যেভাবে ইউনুস নিজের গদি একেবারে পাকা করবার চেষ্টা করছে, সেটা অনির্দিষ্ট কালের জন্য পাকিস্তানকে তাদের অবস্থান বাংলাদেশে আরও শক্ত করবে। এই সম্ভাবনা দূর করতে ভারত যুদ্ধের কথা ভাবতেই পারে। গত কিছুদিন ধরে সীমান্তে যুদ্ধ পরিস্থিতির মোকাবিলার জন্য অস্ত্র ও সেনা সমাবেশ করেছে ভারত ব্যাপকভাবে। মনে রাখতে হবে, ভারতের কাছে গোয়েন্দা সূত্র থেকে পাকা খবর, ২৬শে জানুয়ারি রিপাবলিক ডেতে পাকিস্তানের আইএসআই এর বাংলাদেশি স্লিপার সেল, যার নাম ঢাকা সেল, সেই ঢাকা সেল বড় কোনো নাশকতা করতে পারে ভারতের রিপাবলিক ডেতে ২৬শে জানুয়ারি। আর দেশের মাটিতে নাশকতা করলে তার উত্তর সেই দেশ যে আক্রমণ করা, এটা এখন ভারতের নীতি। সেই নীতিতে ভারত যুদ্ধের কথা ভাবতেই পারে, যে কোনো মুহূর্তে ভারত ঝাঁপিয়ে পড়তে পারে, এটা ভাবার যথেষ্ট যুক্তিসঙ্গত কারণ আছে। পাকিস্তান সীমান্তের উত্তেজনাটা সম্পর্কে বলতেই হয়। এখানে পাকিস্তান আর বাংলাদেশ কিভাবে একজোট হয়ে এগিয়ে আসছে। গত ডিসেম্বর এবং এই জানুয়ারি মাসে জম্মু কাশ্মীর ও পাঞ্জাব সীমান্তে একাধিক ড্রোন অনুপ্রবেশ হয়েছে, অস্ত্র উদ্ধারের ঘটনা ঘটেছে। এছাড়া মার্কিন একটি থিঙ্ক ট্যাঙ্ক সিএফআর তারা বলেছে যে ২০২৬ সালে ভারত ও পাকিস্তানের মধ্যে আবার যুদ্ধ বাধার সম্ভাবনা রয়েছে এবং ভারতের গোয়েন্দা সূত্রের খবর, পাকিস্তান পশ্চিম সীমান্তে লড়াই করবে ভারতের, আর বাংলাদেশ থেকে পূর্ব সীমান্তে লড়াই করবে, চলবে। বাংলাদেশের সঙ্গে সম্পর্কের টানাপোড়েন এখন অত্যন্ত শীতল পর্যায়ের মধ্য দিয়ে যাচ্ছে। সুতরাং পাকিস্তানের সাথে ষড়যন্ত্র করে পূর্ব সীমান্তে ভারতের সাথে লড়াই করাটা কিন্তু কোনো অবিশ্বাস্য ঘটনা বলে মনে নাও হতে পারে। এবার বলি, যুদ্ধের কথা ভাবতে পারে বাংলাদেশও। কেন?
প্রথমত, যুদ্ধ বাঁধিয়ে দিতে পারলে নির্বাচন করার দরকার হবে না। সেটা হলে ইউনূস সরকার থাকতে পারবেন ক্ষমতায় অনির্দিষ্টকালের জন্য। সুতরাং হয়ে যাক যুদ্ধ। প্রশ্ন উঠতে পারে, ভারতের সঙ্গে যুদ্ধের বাসনা কি বাংলাদেশের জন্য আত্মহত্যা নয়? ইউনূসকে সাহস দিয়েছে পাকিস্তান। খবর পেয়েছি পাকিস্তান সেই ৭১-এর মতো স্ট্র্যাটেজি নিয়েছে, পশ্চিম সীমান্তে তারা করবে যুদ্ধ, পূর্ব সীমান্তে যুদ্ধের দায়িত্ব বাংলাদেশের ওপর। আর তাদের সাহায্যে কে থাকবে? পেছন থেকে চীন। চীন নাকি সমস্ত রকমের সাহায্য, পরোক্ষ সাহায্য, সেগুলো প্রতিশ্রুতি দিয়েছে। আর গত কিছু মাস ধরে পাকিস্তান থেকে তো জাহাজে করে চট্টগ্রাম বন্দর হয়ে প্রচুর অস্ত্র বাংলাদেশে এসছে। বাংলাদেশিরা বলছে তাদের কাছে নাকি পারমাণবিক বোমাও এসছে। তো পারমাণবিক বোমা তো ওই বাংলা পেটো ছোড়ার মতো ছুড়ে দিয়ে মারা যায় না, তার একটা পদ্ধতি আছে। সুতরাং সে কথাটা আমরা মানছি না, তবে যুদ্ধ করার মতো অস্ত্রশস্ত্র তারা নিয়ে এসছে। দ্বিতীয়ত, বাংলাদেশ নিজেই কেন যুদ্ধের পথে এগোতে পারে? কারণ বিনাশকালে বিপরীত বুদ্ধি, কিংবা নিয়তিকে কেউ পাল্টাতে পারে না। আর তার জন্যেই মোহাম্মদ ইউনূসের ভারতের সঙ্গে পাঞ্জা লড়ার এই চেষ্টা। তিনি ভেবেছেন যুদ্ধে তিনি জিততেই পারেন পাকিস্তানের সাহায্যে, চীন ও তুর্কির সাহায্যে। আসলে পতঙ্গ জানে মৃত্যু অনিবার্য, তবু আগুনের দিকে ছুটে যায়, তেমনই ব্যাপার। এবার দুটো কথা, যুদ্ধ কে বাঁধালো তার সঙ্গে গুরুত্বপূর্ণ প্রশ্ন, যুদ্ধ কি সর্বাত্মক হবে নাকি সার্জিক্যাল স্ট্রাইক হবে? সার্জিক্যাল স্ট্রাইক হলে হাই কমিশন, ডেপুটি হাই কমিশনে নো ফ্যামিলি স্ট্যাটাস ঘোষণা করত না ভারত। পাকিস্তানে করেছিল উরি হামলার পরে, উরি হামলার আগে নয়। সুতরাং যাকে বলে পূর্ণমাত্রায় যুদ্ধ, সেটাই হবে যদি যুদ্ধ হয়। আর এর পেছনে অন্য একটা বড় কারণ আছে, যার কথা আমি আমার পূর্ববর্তী বহু ভিডিওতে একাধিকবার বলেছি। সেটা হলো বাংলাদেশের মানচিত্র পাল্টে দেয়া, রংপুর ও চট্টগ্রামকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে স্ট্র্যাটেজিক্যাল কারণে ভারতের মানচিত্রে জুড়ে নেয়া। রংপুর জুড়ে দিলে ভারতের chicken neck problem solved, Chattogram জুড়ে দিলে ভারতের 6 রাজ্যের একেবারে সোজাসুজি সমুদ্রে যাওয়াটা ঠিক হয়ে যাবে, সমুদ্রে যাওয়ার পথ মিলবে। বাংলাদেশ তখন স্থল বেষ্টিত একটি দেশ হবে। সীমাবদ্ধ থাকবে কোথায়? রংপুর আর চট্টগ্রাম গেলে ঢাকা ও তার আশপাশের কিছু ওই যে অঞ্চলটা তার মধ্যে।
এবং শুনেছি এমন কথাও যে ইউনূস নাকি সেইটাই চাইছেন। এটা হলে ইউনূসের কি সুবিধা হবে? সুবিধা হবে বাংলাদেশের যেটুকু বাংলাদেশ তখন থাকবে, সেই বাংলাদেশের মানুষের মনে তীব্র ভারত বিরোধিতাটা পুরোপুরি গেঁথে দেয়া যাবে। আর দ্বিতীয়ত, ভারত বিরোধিতা পুরোপুরি এসে গেলে ইউনূসের নিজের আসন সেটা পুরোপুরি বড় থাকবে, ভালো থাকবে। সুতরাং বাংলাদেশ উচ্ছন্নে যায় যাক, ঢাকা তার আশপাশের কিছু জায়গা নিয়ে যে বাংলাদেশ থাকবে তখন সেই দেশে ইউনূস রাজার মতো থাকবেন। যাই হোক, পরিস্থিতি যে স্বাভাবিক নয় সেটা স্পষ্ট। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। কিন্তু একটা জিনিস, সারা পৃথিবী জুড়ে কিন্তু এই ঘটনাটি আঁচ ফেলেছে যে কি হতে চলেছে বাংলাদেশে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে বাংলাদেশে নিরাপত্তাজনিত সংকট দেখতে পাচ্ছে ভারত। নিরাপত্তাজনিত কারণে দেশটি তার কূটনীতিকদের পরিবারের সদস্যদের বাংলাদেশে থাকা সব মিশন থেকে সরিয়ে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এর অর্থ হলো, কূটনীতির ভাষায় বাংলাদেশকে একটি নন ফ্যামিলি পোস্টিং হিসেবে ঘোষণা করার সিদ্ধান্ত নিয়েছে প্রতিবেশী দেশটি। তবে আনুষ্ঠানিকভাবে এখনো তা ঘোষণা করা হয়নি বলে একাধিক ভারতীয় সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে। এই সিদ্ধান্তের অধীনে ঢাকায় দেশটির হাই কমিশন সহ বাংলাদেশে থাকা ৫টি মিশনই নন ফ্যামিলি পোস্টিং হবে। আফগানিস্তান, ইউক্রেন, দক্ষিণ সুদান, ইরাক সহ বিশ্বের যুদ্ধ বিধ্বস্ত দেশগুলোতে সাধারণত কূটনীতিকদের নন ফ্যামিলি পোস্টিং দেওয়া হয়ে থাকে। দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্রে জানা গেছে, আগামী ২৩শে জানুয়ারি থেকে ভারত তার বাংলাদেশে থাকা কূটনীতিকদের চলাচলে সর্বোচ্চ সতর্ক থাকতে বলেছে। জরুরি প্রয়োজন ছাড়া দূতাবাসের বাইরে না যাওয়ার পরামর্শ দিয়েছে। খুব শিগগিরই ভারত বাংলাদেশের ৩টি সীমান্তেও সর্বোচ্চ সতর্কতা জারি করতে পারে দেশটির সরকার, এমন আভাসও মিলেছে কূটনৈতিক সূত্রগুলো থেকে। প্রশ্ন হলো, বাংলাদেশ সরকার যেখানে ঐতিহাসিক একটি নির্বাচনের ঘোষণা দিয়েছে, সেখানে প্রতিবেশী দেশটি কেন কূটনৈতিক দিক থেকে কঠোর নিরাপত্তামূলক ব্যবস্থা নিল? কূটনীতিকদের আশঙ্কা, ভারতের মতো অন্য দেশগুলো যদি এমন সতর্কতা জারি করে তাহলে আগামী নির্বাচন নিয়ে দেশে ও দেশের বাইরে ব্যাপক শঙ্কা তৈরি হতে পারে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। কূটনীতি বা ফরেন সার্ভিসের ভাষায় নন ফ্যামিলি পোস্টিং একটি গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল বিষয়। সহজ কথায়, যখন কোনো কূটনীতিককে এমন কোনো দেশে বা স্থানে নিয়োগ দেওয়া হয় যেখানে তিনি তার পরিবারকে, মানে স্ত্রী, স্বামী ও সন্তানকে সাথে নিয়ে যেতে পারেন না, তখন তাকে নন ফ্যামিলি পোস্টিং বলা হয়। সাধারণত নিরাপত্তার ঝুঁকি বা জীবনযাত্রার কঠিন পরিস্থিতির কারণে এ ধরনের ব্যবস্থা গ্রহণ করা হয়। দর্শক, জাতিসংঘ বা বিভিন্ন দেশের পররাষ্ট্র মন্ত্রণালয় নিয়মিতভাবে প্রতিটি মিশনের নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা করে। নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনার পর অনেক সময় উচ্চ ঝুঁকির এলাকাগুলোতে এ ধরনের পোস্টিং দেওয়া হয়, যাকে বলা হয় হার্ডশিপ পোস্টিং। সব হার্ডশিপ পোস্টিং নন ফ্যামিলি নয়, কিন্তু সব নন ফ্যামিলি পোস্টিং এ মূলত উচ্চমাত্রার হার্ডশিপ জোনের অন্তর্ভুক্ত। এক্ষেত্রে পরিবার ছাড়া থাকার ক্ষতিপূরণ হিসেবে কূটনীতিকদের বিশেষ হার্ডশিপ অ্যালাউন্স, অতিরিক্ত ছুটি এবং নির্দিষ্ট সময় পরপর পরিবারের সাথে দেখা করার জন্য বিমান টিকিট প্রদান করা হয়। 2022 সালে রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর বিশ্বের বেশিরভাগ দেশ সাময়িকভাবে ইউক্রেন থেকে কূটনীতিকদের পরিবার সরিয়ে নেয় এবং সেখানে পোস্টিংকে নন ফ্যামিলি হিসেবে ঘোষণা করে। এমনকি অনেক দেশ কিয়েভ থেকে দূতাবাস সাময়িকভাবে পোল্যান্ডেও সরিয়ে নিয়েছিল। আফগানিস্তানের দীর্ঘ সময় ধরে ভারত ও অন্যান্য দেশের কূটনীতিকদের জন্য নন ফ্যামিলি পোস্টিং কার্যকর ছিল। বিশেষ করে তালেবান ক্ষমতা দখলের আগে এবং পরে পরিস্থিতি ভয়াবহতার কারণে সেখানে কূটনীতিকরা পরিবার ছাড়াই দায়িত্ব পালন করতেন। বর্তমানে নিরাপত্তার অভাবে সেখানে মিশন কার্যক্রমও বেশ সীমিত। এছাড়া যুদ্ধ এবং অভ্যন্তরীণ সশস্ত্র সংঘাতের কারণে ইরাক, সিরিয়া, লিবিয়া, ইয়েমেনে বেশিরভাগ দেশই তাদের কূটনীতিকদের নন ফ্যামিলি পোস্টিং দিয়ে থাকে। দিল্লির পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্রে জানা গেছে, ভারত সরকার সাধারণত অত্যন্ত উচ্চ নিরাপত্তা ঝুঁকিপ্রবণ দেশগুলোতে তাদের কূটনীতিকদের জন্য নন ফ্যামিলি পোস্টিং বা নো চিলড্রেন পোস্টিং দিয়ে থাকে। তবে কূটনৈতিক সম্পর্কের টানাপোড়েন বা স্থানীয় পরিস্থিতির ভিত্তিতে এই তালিকা মাঝে মধ্যে পরিবর্তিত হয়। হিন্দুস্তান টাইমস বলছে, নন ফ্যামিলি পোস্টিং ভারতীয় কূটনীতিকদের জন্য সবচেয়ে কঠোর নিরাপত্তা ব্যবস্থাগুলোর একটি। পাকিস্তানের ক্ষেত্রে ভারতের একটি দীর্ঘস্থায়ী এবং কঠোর নীতি রয়েছে। ভারতের সাথে সম্পর্কের চরম অবনতি এবং নিরাপত্তার কারণে ইসলামাবাদে নিযুক্ত ভারতীয় কূটনীতিকদের জন্য বর্তমানে নো চিলড্রেন নীতি কার্যকর রয়েছে। অর্থাৎ কূটনীতিকরা সেখানে জীবনসঙ্গীকে মানে স্ত্রী বা স্বামীকে নিয়ে থাকতে পারলেও সন্তানদের নিয়ে থাকতে পারেন না। এটি নন ফ্যামিলি পোস্টিং এর একটি ধরন। বাংলাদেশের জন্য নেওয়া সিদ্ধান্তকে সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। প্রশ্ন হলো, ভারত কেন বাংলাদেশকে আফগানিস্তান, ইরাক, দক্ষিণ সুদান কিংবা ইউক্রেনের সমপর্যায়ে ফেলে বাংলাদেশের মিশনগুলোকে নন ফ্যামিলি পোস্টিং ঘোষণা করলো? সংবাদ সংস্থা পিটিআই এর বরাত দিয়ে ভারতের একাধিক সংবাদ মাধ্যম যে তথ্য দিয়েছে সেটি হলো, নিরাপত্তাজনিত উদ্বেগের প্রেক্ষিতে ঢাকার ভারতীয় কূটনীতিকদের জন্য বাংলাদেশকে নন ফ্যামিলি পোস্টিং হিসেবে ঘোষণা করার সিদ্ধান্ত নিয়েছে ভারত। এর অর্থ হলো, বাংলাদেশে ভারতীয় হাই কমিশন এবং অন্য কেন্দ্রে নিযুক্ত কর্মীদের পরিবারকে দেশে পাঠানোর পরামর্শ দিল ভারতের কেন্দ্রীয় সরকার। ভারতের কূটনৈতিক সূত্রগুলো বলছে, নির্বাচনকে ঘিরে বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা করে বাংলাদেশে ভারতীয় কর্মকর্তাদের সর্বোচ্চ সতর্ক থাকতে বলেছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। বিশেষ করে আগামী 23শে জানুয়ারির পর থেকে খুব জরুরি প্রয়োজন ছাড়া দূতাবাস ছেড়ে কোথাও না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। তার আগে দূতাবাসের কর্মকর্তাদের পরিবারের সদস্যদের নিজ দেশে ফেরত পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। আবার ভারত বাংলাদেশ সীমান্ত এলাকাগুলোতে সর্বোচ্চ সতর্ক থাকার নির্দেশ দেওয়া হতে পারে এবং প্রতিটি সীমান্ত এলাকায় রাত্রিকালীন কারফিউ জারি করা হতে পারে। বলা হচ্ছে, বাংলাদেশে আগামী 12ই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আর একই সাথে গণভোট অনুষ্ঠিত হবে। গত 12ই ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর পর্যন্ত মনোনয়নপত্র জমা নেওয়া হয়েছে। 21শে জানুয়ারি প্রতীক বরাদ্দের পরদিন থেকে শুরু হবে আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারের পালা। চলবে 10 ফেব্রুয়ারি সকাল 7:30 পর্যন্ত। এই নির্বাচনকে ঘিরে নিরাপত্তা পরিস্থিতি পর্যালোচনা করেছে ভারত সরকার। তারপরে দিল্লি থেকে এমন পরামর্শ দেওয়া হয়েছে। তবে এও জানানো হয়েছে, বাংলাদেশে ভারতীয় হাইকমিশন এবং অন্যান্য কেন্দ্র খোলা থাকবে, সেখানে কাজও চলবে। বাংলাদেশের ঢাকায় ভারতের হাইকমিশন রয়েছে। এছাড়া বাংলাদেশে আরও 4টি সহকারী হাইকমিশন রয়েছে নয়াদিল্লির। সেগুলো আছে চট্টগ্রাম, রাজশাহী, সিলেট ও খুলনায়। এসব মিশনে কর্মরত ভারতীয় কর্মীদের পরিজনদেরই দেশে পাঠিয়ে দিতে বলা হয়েছে। তবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বাংলাদেশের সঙ্গে দূতাবাস ও উপদূতাবাসের কার্যক্রম আগের মতোই চলবে। শুধু কর্মীদের পরিবারের নিরাপত্তার স্বার্থে এই পরামর্শ দেওয়া হয়েছে। 2024 সালের 5ই আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে ভারত ও বাংলাদেশের সম্পর্ক সর্বনিম্ন পর্যায়ে চলে গেছে। দুই দেশের কূটনৈতিক সম্পর্কের ধারাবাহিক টানাপোড়েন ও কিছু ঘটনা প্রবাহের মধ্যে সাম্প্রতিক সপ্তাহগুলোতে হওয়া বিক্ষোভের পর উভয় দেশই নয়াদিল্লি ও ঢাকা সহ তাদের মিশনগুলোতে নিরাপত্তা জোরদার করেছে। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার দায়িত্বে আসার পর থেকে চলছে কূটনৈতিক বার্তা বিনিময়। পাল্টাপাল্টি চিঠি চলাচলের মধ্যে একই দিনে দুই দেশের কূটনীতিককে তলবের মতো বিরল ঘটনাও ঘটেছে। ভারতে থাকা শেখ হাসিনাকে ফেরাতে কূটনৈতিক চেষ্টা চালাচ্ছে বাংলাদেশ। দিল্লিতে থেকে বক্তব্য দেওয়ার মাধ্যমে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা উস্কানি দিচ্ছেন বলেও অভিযোগ করা হয়েছে। একই সঙ্গে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন করা হচ্ছে বলে একের পর এক অভিযোগ করছে ভারত। গত মাসে খুন হয় ওসমান হাদি, তারপরে উত্তপ্ত হয়ে ওঠে বাংলাদেশ। হাদি খুন হওয়ার পর চট্টগ্রামে ভারতীয় মিশনের বাইরে সহিংস বিক্ষোভ হয়। গত বছরের শেষ দিকে ভারতের কূটনৈতিক দপ্তরের সামনে বিক্ষোভ হয় বাংলাদেশে। নিরাপত্তা পরিস্থিতির কথা উল্লেখ করে প্রথমে ঢাকায় ভিসা কেন্দ্র বন্ধ রাখার সিদ্ধান্ত নেয় নয়াদিল্লি। হাদির মৃত্যুর পর বাংলাদেশের বিভিন্ন এলাকায় ভারতের ডেপুটি হাইকমিশন ঘেরাওয়ের ডাক দেয় সরকার সমর্থক একটি পক্ষ। ওই উত্তপ্ত পরিস্থিতির মাঝে চট্টগ্রাম ভারতীয় ডেপুটি হাইকমিশনার দপ্তর লক্ষ্য করে ইট ছোড়ার অভিযোগ ওঠে। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। বিক্ষোভকারীদের হঠাৎ লাঠি চালায় এবং কাঁদানে গ্যাস ছোড়ে পুলিশ। উত্তেজনা ছড়ায় সিলেটেও। তারপরে চট্টগ্রামের ভিসা কেন্দ্র বন্ধ রাখার কথা ঘোষণা করা হয়। উদ্ভূত পরিস্থিতিতে সিলেটের ভারতের উপ হাই কমিশনের কাছেও নিরাপত্তা বাড়ায় বাংলাদেশ সরকার। অন্যদিকে বাংলাদেশ পুলিশের ওয়েবসাইটের তথ্য বলছে, মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আমলে সে দেশে অপরাধ বেড়েছে। অপহরণের অভিযোগ 2024 সালের তুলনায় 2025 সালে বেড়েছে 71%। ডাকাতির অভিযোগও বেড়েছে প্রায় 37%। তবে এরই মধ্যে সাবেক প্রধানমন্ত্রী বিএনপির সাবেক চেয়ারপারসন খালেদা জিয়ার মৃত্যুর পর ভারতের শীর্ষ নেতাদের সফর ও শোকবার্তা ঢাকা দিল্লি সম্পর্ককে হঠাৎ উষ্ণ করার চেষ্টার বিষয়টিও সামনে আসে। সবশেষ তারকা ক্রিকেটার মোস্তাফিজকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর বাংলাদেশ ভারতে টি-20 বিশ্বকাপ খেলতে যেতে অস্বীকৃতি জানিয়েছে।
বাংলাদেশের অবস্থানের কারণে টি-20 বিশ্বকাপ থেকে দেশের বাদ পড়ার শঙ্কা দেখা দিয়েছে। এসব নিয়ে আলোচনা সমালোচনার মধ্যে বাংলাদেশের পরবর্তী নির্বাচনের সপ্তাহ তিনেক আগে ভারতীয় সংবাদ মাধ্যম খবর দিল, এবার বাংলাদেশে হাই কমিশন এবং সহকারী হাই কমিশনের কর্মকর্তাদের সতর্ক করল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এর কারণ হিসেবে হিন্দুস্তান টাইমসকে বিষয়টি সম্পর্কে জানেন এমন এক কর্মকর্তা নাম প্রকাশ না করে বলেন, বাংলাদেশে উগ্র ও চরমপন্থী গোষ্ঠীর হুমকি এবং মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার পাকিস্তানের স্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন বিষয়কে অগ্রাধিকার দেওয়ার কারণে বাংলাদেশে ভারতীয় কর্মকর্তাদের পরিবারের নিরাপত্তা নিয়ে উদ্বেগ বেড়েছে। এই পরিস্থিতিতে সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে কূটনীতিকদের নির্ভরশীল সদস্যদের ভারতে ফিরে যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। হাইকমিশন ও 4টি সহকারী হাইকমিশনে কর্মরত কর্মকর্তাদের পরিবারকে আপাতত দেশে ফেরার নির্দেশ দেওয়া হয়েছে। তবে কূটনীতিকদের পরিবার কবে আবার বাংলাদেশে ফিরতে পারবেন সে বিষয়ে এখনো কোনো স্পষ্ট সিদ্ধান্ত হয়নি। নিরাপত্তাজনিত কারণে বাংলাদেশে নিযুক্ত কূটনীতিকদের সংখ্যা সম্পর্কেও বিস্তারিত জানানো হয়নি। বিশ্লেষকরা বলছেন, ভারতের এমন পদক্ষেপ আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের আসন্ন নির্বাচন নিয়ে একটি বার্তা দিতে পারে। এমনিতেই বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই নাজুক। এর মধ্যে 2024 সালের 5ই আগস্টের পর থানা থেকে লুট হওয়া অস্ত্রগুলো পুরোপুরি উদ্ধার না হওয়ায় শঙ্কা আরো বাড়াচ্ছে। এ নিয়ে সরকারের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গা ছাড়া ভাব চিন্তা আরো বাড়িয়েছে। দেরিতে হলেও দেশটির প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস 20শে জানুয়ারি এখনো উদ্ধার না হওয়া 1344টি অস্ত্র উদ্ধারের তাগিদ দিয়েছেন। বিশ্লেষকরা মনে করছেন, শেষ মুহূর্তে এসে সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে দেয়া নির্দেশে আদৌ কোনো কিছু হবে কিনা তা নিয়ে সন্দেহ আছে। এমন পরিস্থিতিতে ভারতের মতো অন্য দেশগুলো যদি সতর্কতা জারি করে, সেটি বাংলাদেশের নির্বাচন নিয়ে দেশে ও দেশের বাইরে বড় নেতিবাচক বার্তাই দিবে।